নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে bokfuler bora recipe share করব। আমি এখানে পরিমাণ মতো bokful নিয়েছি। আমি এখানে 5টা bokful নিয়েছি। আমি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে আমি পরিমাণ মতো বেসন নিয়ে নেব। আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ বেকিং পাউডার ও পরিমাণ মতো লবণ নিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো জল নিয়ে ভালোভাবে বেসনটা মেখে নেব। বেসন আমি মেখে নিয়েছি। এবার আমি একটা করে bokful নিয়ে বেসনের মধ্যে ভালোভাবে ডুবিয়ে আমি আগে থেকে তেল গরম করে রেখেছি, তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। bokfuler এক পিঠ হালকা লাল হয়ে গিয়েছে, আমি উল্টে আর এক পিঠ হালকা লাল করে ভেজে নেব। খুব ভালোভাবে কড়া করে ভাজা যাবে না, তাহলে bokfuler গুণাগুণ নষ্ট হয়ে যাবে। bokfuler bora ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে একটা পাত্রে দেখাচ্ছি আপনাদেরকে নিয়ে। এইভাবে bokful বাজারে কিনতে পাওয়া যায়। এইভাবে বাড়িতে অবশ্যই এই bokfuler bora প্রত্যেকেই বানিয়ে মুড়ির সাথে কিংবা ভাতের সাথে খাবেন, খুবই ভালো একটা recipe. আমি bokfuler bora একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মুচমুচে হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু এক recipe. বন্ধুরা, recipe টা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। অনেক বেশি বেশি করে শেয়ার করবেন।